গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন সকাল আর আরেকটা নতুন ব্লগের শুরু। তো তোমাদেরকে সকলকে বলি, কালকে তো আমি আমার পরিচয় দিয়েছিলাম, আজকে আমার ফ্যামিলির সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর তার থেকেও আরেকটা বড় জিনিস হলো, আমরা আজকে একটা লং ট্রিপে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি যেতে যেতে চলো তোমাদের সব কিছু শেয়ার করব। আর এই যে আমার একমাত্র ওয়াইফ, একমাত্র বউ মৌমিতা, মৌমিতা দাস।
একমাত্র হাই, সবাইকে আমাদের নতুন ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর এই দেখো আমার একটা পুচকু,
আর আমাদের একটা ছোট্ট গেড়ে বাচ্চা আছে, সে আপাতত গাড়িতে উঠে পড়েছে। এই যে গাড়িতে উঠে গাড়ি খুলে এই যে ও সবার আগে ওঠার জন্য রেডি হয়ে গেছে।
ও আর সামলাতে পারছে না।
বাবা হাই করে দাও,
হাই করে দাও সবাইকে।
হাই করে দাও। তোমার নাম কি? নাম বলে দাও তোমার,
তোমার নাম কি বাবা?
তোমার নাম বলে দাও। ঈশান দাস। ওর নাম ঈশান দাস। ও আপাতত নার্সারিতে ভর্তি করেছি, কিডজিতে পড়ে। তো আগামী দিনে তোমরা সবই দেখতে পারবে। আর এই যে ঈশান দাসের কি বলবো, দিদা, দিদা তো বলে না, রানিমা, রানিমা সবাই মিলে আমরা যাচ্ছি।
রানীমা।
ঈশানের দাদু কই? ওই যে ঈশানের দাদু সব ঘর গোছগাছ করছে, তালা টালা দিয়ে লাস্ট ফিনিশিং।
দাদু এখন তালা তালা দিচ্ছে সব।
এই যে ঈশান দাসের দাদু মানে মৌমিতার বাবা এবং মা। তো চলো যেতে যেতে তোমাদের সাথে বাকিটা সব শেয়ার করছি।
এখন ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে হচ্ছে 11:53। তো এখন আমরা ধুবুলিয়ার কাছাকাছি, একটু বাদে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু চা হালকা কিছু খাবো, কারণ এখনই ভাত খাবো না, ভাত একটু পরে খাবো। এখন দাঁড়িয়ে চা আর হালকা স্ন্যাক্স খাবো। এদিকে রিম গাড়ি ড্রাইভ করছে, এই যে রিম, আর সামনে বসে আছে আমার বাপি, এই যে, আর এই যে আমার ছানাপোনা, এই যে ছানাপোনা, ও ছানাপোনা, ছানাপোনা।
বাবা হাই করে দাও, হাই করে দাও, বলো সবাই কি করছো?
এখন সবাই কি করছো বলো? এখন ছানাপোনা দেখতে ব্যস্ত, চারিদিকে দেখছে আর পাপাকে জিজ্ঞাসা করছে এইটা কি সেইটা কি।
দেখতে দেখতে আমরা চলে আসলাম পলাশি। এখন বাজে 12:30। তো সবাই মোটামুটি এনার্জেটিকে আছে, ছেলে একটু ঘুমিয়ে পড়েছে। আর যে জন্য আমি আরও একটু দাঁড়িয়ে ভিডিওটা করছি, আর পলাশি বলতে গেলেই সেই মনে পড়ে ইতিহাসের পাতায় সেই পলাশি যুদ্ধের কথা।
এই মাত্র সবে।
তো এই দেখো বন্ধুরা, আমার সামনেই রয়েছে সেই বিখ্যাত পলাশির গেট। এই যে সেই পলাশির গেট, যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল। তো আমরা এখন সেই পলাশি পার করছি, আর একটু পরেই ঢুকে যাব বহরমপুর। ওখানে গিয়েই দুপুরের খাবার দাবার কমপ্লিট করব।
তারপর একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। এই হলো পলাশির গেট। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি পলসন্ডার বিখ্যাত পাপ্পুদা ধাবায়। আমরা এখানে একটু ফ্রেশ হয়ে নিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নেবো। আর ঈশানবাবু একটু নেমেছে, নেওয়ার পরে এই যে ঘুরঘুর করছে, আর দাদু তাকে পাহারা দিচ্ছে। আর এখানে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে আবার আমরা আজকের পথ চলা শুরু করব। আর এই যে আমাদের পক্ষীরাজ, আমরা পক্ষীরাজকে এখানে পার্কিং করে রেখেছি। আশেপাশে প্রচুর ছোট গাড়ি রয়েছে, সব এসছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সবাই দুপুরের লাঞ্চের জন্য এখানে দাঁড়িয়েছে। এই হচ্ছে পলসন্ডার বিখ্যাত পাপ্পুদা ধাবা। আর তোমরা যারা যারা পাপ্পুদা ধাবায় এসছো তারা অবশ্যই কমেন্ট করবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার রওনা হব। চলে এসছে আমাদের খাবার। আমরা দুটো মাছের থালি নিয়েছি আর একটা চিকেন, ও এটাও তো চিকেন, দুটো চিকেন থালি, দুটো মাছের থালি নিয়েছি। আর মনার জন্য একটা লঙ্কা ছাড়া অমলেট নিয়েছি।
ছেলের জন্য অমলেট।
আর বাবু তো মোবাইল না দিলে খাওয়ানো দুষ্কর, এখানে তো দৌড়ে দৌড়ে পালাচ্ছে। কি রান্না কেমন? রান্না কেমন আছে? দারুণ।
শুধু শাক ভাজা নিয়ে রান্না
শুধু শাক ভাজা দিয়েই খেয়েই বলছে দারুণ, বাকিগুলো তো পড়েই আছে। না, এখানকার খাবার ভালো, আমরা এর আগেও খেয়েছি।
ভালো, আমরা এর আগেও খেয়েছি।
আমরা যতবারই এখান দিয়ে যাই এখানেই দাঁড়িয়ে খাই যাতায়াতের পথে।
এখন আমরা ফারাক্কা ব্যারেজে আছি। আর এই দেখো আমি কথা বলছি আর এইদিকে মালগাড়ি যাচ্ছে। আর এখন মোটামুটি দুধারেই জল ভর্তি। এই সময় ফারাক্কা ব্যারেজে ঢোকার আগে, ঠিক আগে একটু জ্যাম পেলাম। সারা রাস্তায় সেরকম জ্যামে পড়তে হয়নি, খুব ভালোই এসছি। কিন্তু এর আগে ফারাক্কা ব্যারেজে ঢোকার ঠিক আগে খানিকটা জ্যাম ছিল।
দেখো মালগাড়ি শেষ।
এই দেখো, এই দেখো পুরো জলে একদম টইটুম্বু, পুরো ভরা ভরা চারিদিক। দেখেছিস বাবা? আর এই যে ঈশান বাবুকে এখন সবাই মিলে বোঝাচ্ছে এটা কোথায় আমরা বলো? ফারাক্কা
ফালাক্কা ব্রিজে।
ব্যারেজ। হ্যাঁ, এই গেটগুলো খোলা থাকে, দেখেছো? এই গেটগুলো খোলা আছে। এই দেখো জল যাচ্ছে, ট্রেন যাচ্ছে বলতে বলতে। এই দেখো বাবা, এই দেখ, এই দেখ, দেখো।
ও আগের ট্রেনটা ডান দিক দিয়ে যাচ্ছিল আর পরের ট্রেনটা বাঁ দিক দিয়ে যাচ্ছে কেন?
এটা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আসছে, এটা যাচ্ছে।
ওটা আসছিল, এটা
আগে যখন মানে দূরপাল্লার বাসগুলোতে যেতাম তখন ফারাক্কা ব্যারেজ পড়তো রাতের বেলা, আর আমি ওইটা দেখার জন্য জেগে থাকতাম যে ফারাক্কা ব্যারেজ কখন আসবে।
প্রায় 3-4 ঘন্টা গাড়ি চালানোর পরে এখন একটু দাঁড়িয়েছি। আমরা এখন একটু আছি গাজল, একটু রিফ্রেশমেন্টের জন্য। আর নিয়ে নিয়েছি একটা স্পেশাল চা আর দুটো বিস্কুট খেলাম। এই চায়ের দোকানটায় আমরা দাঁড়িয়েছি। এই চায়ের দোকানটার চাটা মোটামুটি ভালোই, ভাড়ে করে চা দিয়েছে। আর মনা ঘুমিয়ে পড়েছে, তাই ওরা দুজনেই গাড়ির ভেতরে রয়েছে মনাকে কোলে করে। আমরা দুজন বেরিয়েছি, বেরিয়ে চা এনে ওদেরকে খাওয়ালাম। এইবার এখান থেকে আমাদের প্রায় ধরো আরও ঘন্টা দুয়েকের রাস্তা রয়েছে। তারপর আমি গিয়ে পৌঁছে তোমাদের জানাবো আমি কোথায় আসলাম। আর তোমাদের রাস্তাটা দেখাই। এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই যে লরিটা চলে যাচ্ছে, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে রায়গঞ্জ হয়ে শিলিগুড়ি। আর আমরা এই সার্ভিস লেনটা দিয়ে, এই যে বাইকটা যাচ্ছে, এই সার্ভিস লেনটা দিয়ে আমরা ব্রিজের তলা দিয়ে ডান দিকে চলে যাব। তো আরেকটু ওখানে অপেক্ষা করো, তারপরেই তোমাদের জানিয়ে দেবো আমি কোথায় এসছি। তো এখন এই পর্যন্তই, চাটা খেয়ে আবার রওনা হই, তারপরে পৌঁছে গিয়ে রাতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।